আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রনিক স্কেল। এগুলো হচ্ছে ইলেকট্রনিক কিচেন স্কেল। আর এই যে কিচেন স্কেলটা দেখতে পাচ্ছেন, এটা দশ কেজি পর্যন্ত মাপতে পারবে। এটা আউন্সেও মাপতে পারে, এটা কেজিতেও মাপতে পারে। এইটা অপারেট করা হচ্ছে সবচেয়ে সহজ। খুব সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেট থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা, এই মেশিনটাই হচ্ছে মেশিন। আর এখানে ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কিভাবে অপারেট করতে হয়। এখানে ব্যাটারিটা ভিতরে দেওয়ার পরে এখানে অন দেওয়ার সাথে সাথে এখানে অন চলে আসবে। মুড দিলে এখানে গ্রামেও চলে আসে এবং আউন্সেও চলে আসে। আপনারা যদি গ্রামে মাপেন তাহলে আপনারা গ্রাম দিয়ে রাখবেন, আর যদি হচ্ছে আউন্সে মাপতে চান তাহলে আউন্সেও চলে আসবে। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ধরেন এই ব্যাটারিটাই মাপবেন। ব্যাটারিটা মাপার জন্য আপনারা ধরেন কোনো একটা প্লেট বা কোনো একটা কিছু এটার উপর দিয়েছেন, দেওয়ার পরে আপনারা প্রথমে দিবেন অন। অন দেওয়ার পরে যখন আপনারা এটার উপর একটা প্লেট দিবেন, সে প্লেটের মাপটা মেশিন থেকে বিয়োগ করার জন্য এখানে যে ট্রে আছে, ট্রেটা এটাতে চাপ দিলে শূন্য হয়ে যাবে। শূন্য হয়ে যাওয়ার পরে আপনি যদি প্লেটের উপর ব্যাটারিটা রেখে যদি মাপেন তাহলে ব্যাটারির যে অ্যাকুরেট যে ওজনটা আছে সেটা পেয়ে যাবেন। আর বাতাসের কারণে একটু একটু তারতম্য হতে পারে, সেক্ষেত্রে ফ্যান অফ করে তারপর আপনারা মাপতে পারেন। তো খুব সামান্য বাতাসের ভরার কতটুকু হয়, খুব বেশি হয় না। তো S F four zero zero মডেলের এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি সহ, এটার প্রাইস কিন্তু হচ্ছে তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনি বেকিংয়ের কাজ বলেন, আপনি কুকিংয়ের কাজ বলেন, ধরেন আপনি বাজার থেকে একটা যে কোনো সদাই পাতি নিয়ে আসছেন, কিন্তু আনার পর আপনার মনে হচ্ছে এখানে কম আছে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজে পলিতে রেখেই কিন্তু এটা ওজন দিয়ে ফেলতে পারেন। এটা দশ কেজি পর্যন্ত আপনারা মাপতে পারবেন। এটা কিচেন স্কেল বেকিংয়ের জন্য, বিশেষ করে বেকিং যারা করে তারা কিন্তু বেকিং আইটেম তৈরি করার সময় কিন্তু পাউন্ড বা হচ্ছে আউন্স বা হচ্ছে কেজি এইগুলা কিন্তু খুব ম্যাটার করে। বা আপনি ধরেন আতর সেল করেন, বা আপনি ধরেন কোনো মধু, ঘি বা হচ্ছে কালিজিরা এই ধরনের জিনিস সেল করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা ওয়েট স্কেল থাকা কিন্তু অনেক জরুরি। এটাতে দশ কেজি পর্যন্ত মাপতে পারবেন। আর ট্রের ওজনটা কিন্তু আপনারা চাইলে মাইনাস করতে পারেন। শুধু যে কুরবানির সময় যে শুধুমাত্র কিচেন ওয়েট স্কেল লাগে তা না, সব সময় আপনি একটা বেশি পরিমাণে রান্না করতেছেন, সেখানে কোনটা কোন পরিমাণ মশলা দিতে হচ্ছে সেটা মেজারমেন্ট অনুযায়ী যদি আপনি করতে চান, রেশিওটা ঠিক রাখার জন্য, বিশেষ করে এখন রেজিনের কাজ অনেকে করেন, মোমের কাজ অনেকে করেন, সেক্ষেত্রে কিন্তু সিলিকন মোল্ডে কিন্তু কোনটা কতটুকু ওজন, মানে কতটুকু রেজিন লাগবে বা কতটুকু মোম লাগবে সেটা কিন্তু ওজন করে দেওয়ার জন্য কিন্তু আপনাদের এরকম একটা ওয়েট স্কেলের দরকার। যারা মোমের কাজ করেন, রেজিনের কাজ করেন, কুকিংয়ের কাজ করেন, বেকিংয়ের কাজ করেন, সবার জন্য, সবার কিচেনে কিন্তু একটা কিচেন স্কেল থাকা আবশ্যক। তো তিনশো সত্তর টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই ইলেকট্রনিক কিচেন স্কেলটা কিনতে পারবেন আমার পেজ থেকে। এগুলা কিন্তু অন্যান্য পেজে আপনারা কিনতে গেলে কিন্তু সাড়ে চারশো ইভেন পাঁচশো টাকাও আমি দেখছি দশ কেজি মাপার এটা।
তো যারা আমার কাছ থেকে নিতে চাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকা নিয়ে নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা পে করতে হবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ব্যাটারি দুইটা কিন্তু দিয়ে দিব আমরা, সাথে কিন্তু ব্যাটারি দুইটা দিয়ে দিব, তো নো চিন্তা ডু ফুর্তি। তো সবাই ভালো থাকবেন, অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।